আজকে দুপুরের মেনু হচ্ছে আম দিয়ে পুঁটি মাছের টক। দেখুন, আমি আমটা ছাড়িয়ে নেব। কিভাবে পুঁটি মাছ দিয়ে আমের টক করব সেটা সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই আম আমি ছোটো করে কেটে নিয়েছি। দুটো লঙ্কা দিয়ে দেব। এবার কিন্তু আমি সর্ষে দিয়ে দেব। আমি ঢেলে দিলাম। একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। হয়ে গেছে। গোটা থাকলে ভালো হয়, কিন্তু একটু না মাখা মাখা হয়ে গেছে। এবারে আমার এই পুঁটি মাছটা দিয়ে দেবো, আগে আমি ভেজে রেখেছিলাম। এবার একটু জিরের গুঁড়ো দিয়ে দেবো হালকা করে। আমার কিন্তু টক কিন্তু রেডি হয়ে গেছে। কালারটা একটু কম, কারণ বাড়ির হলুদ বলে কালারটা কম হয়েছে। দেখুন, দেখতে কি সুন্দর, আর খেতেও কিন্তু খুব সুন্দর হবে। বন্ধুরা, আমার ভিডিওটা স্কিপ না করে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে, আর কমেন্টে জানাবে আমার আম পুঁটি মাছ দিয়ে আম টকটা কেমন হলো। তা ভালো থাকো, সুস্থ থাকো, আবার পরের ভিডিওয় দেখা হবে। ধন্যবাদ।